আজ মজার একটা ভর্তা রেসিপি শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে যে ভর্তাটা বানাবো সেটা হয়তোবা সবাই খায় না, আবার কেউ পছন্দ করে। আজকে দেখাবো মৌসিম ভর্তা। তো প্রথমে আমি মৌসিমটাকে আমি সিদ্ধ করে নেব পানি দিয়ে। তারপরে আমি যখন সিদ্ধ হয়ে যাবে তখন সামান্য লবণ দিয়ে দিব আর দিয়ে দিব তেল। দিয়ে আমি এটাকে ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা যখন হয়ে যাবে, পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমি দিয়ে দিব ধনিয়া পাতা। আমি এখানে বিলাতি ধনিয়া পাতা নিয়েছি, তো সেটাকে আমি দিয়ে দিব। আমি এটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিব, কারণ এটা একদম ভাজা ভাজা করতে হবে, নইলে এটা পানি পানি থাকবে। পাটায় যখন বাটবো তখন মজা হবে না আর আঠালো আঠালো হবে না। তারপর এটা ভাজা হয়ে গেলে তখন আমি পাটাতে আমি পরিমাণ মতো ঝাল যে যেমন পছন্দ করে আমি শুকনো মরিচ দিয়ে দিব। তারপর আমি এটাকে বেটে নেব। তারপরে এটা আমি বেটে সবগুলো একসাথে বেটে নেব। তারপর লাস্টে আমি পেঁয়াজটা আধা ভাজা করে আমি এটাকে ভিতরে দিয়ে দিয়েছি। তো সবাই তারপর আমি সবগুলো একসাথে মিক্স করে নেব হাত দিয়ে। তো আমার ভর্তাটা কিন্তু হয়ে গেছে। ভালো লাগলে সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।